ভুলে থাকতে চাই, কিন্তু আপনারা তো ভুলে দিবেন না। এটা ফাটার মধ্যে ছিল, ফাটার মধ্যে দেখেন।
পানি কোনো দিক না মাটি নিচে দি এটা আরাম হবে না।
টাকাটা হচ্ছে দুটো গাছ হচ্ছে।
শালা চলে এলো যে মাছ।
দেখেন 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 দেখেন।
ইব্রাহিম, ইব্রাহিম, পাতিলে মাছ নাই?
ও হ্যাঁ
মাছটাই হলো না। আরে তুই
আইডিয়া ফেল কুটি আছে। Oh my God.
বাবা
উইলে উইলে
ওই যে শুয়ার শুয়ার খালি
আবার আলতু করতেছে, তোমাকে তো ভিজা আলা দিব।
মজা করি
এই তো মজা বাই করে দিলে। আমি কইতেছি যে ঢিলা দিও না। হ্যাঁ
ওই সামনে কিন্তু টানা চলে গেছে ভাই।
উমার না আমনা ইকো হিপি ইল নি টিটান ফিট না we are learning না। এটাকে একবারই এতে
তাই
আমরা হলে
ওই কষ্ট দিবে দিবে।
মানে ওর সাথে যুদ্ধ করলাম, হ্যাঁ।
আরে শোল মারা ফান করছি তো, শোল একাই আসবো। এই
এই দেখেন, এই দেখেন, এই বিশাল।
না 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 না
তোমাদের তো কষ্ট হইতে হবে না, শোল শোল একাই জায়গা মতো আসবে আমাদের কাছে। এই দেখো যাতা করে নিয়েছি, তোমার তো নাই, তার থাম আর লাভ নাই। কোন যাস? এই দেখো কোনে যাস, এই যাই রে। হুম ওই দেখলি সময় চিংড়ির মধ্যে
হ্যাঁ, এটা নিয়ে যাও, এটার মধ্যে মাছ আছে না? দুটাকে এক জায়গা করে
মারলে খালি হবে ভাইয়া।
দাও। তুমি ফিতনা বাদ দে, আমাদের সাথে একটু মহব্বত করো। কি করবা বাবা?
মেডিসিন মারিয়া ওই বড় ফুটলে আমার দিতে না।
তবে এই কথাটা বিশ্বাস হয় জন্য যে বড় পুঁটি দেখুন, তাহলে দাম কম করতেছে, চলে এসেছে। তাহলে বুঝলাম যে আসলে দেশ।